আজ আমরা দি আর্কিটেক্টস অফ টুমরো নামের একটি বই নিয়ে কথা বলবো। তবে এটা কিন্তু শুধু একটা বই নয়, বরং এটিকে বলা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ বদলানোর জন্য একটি বিস্তারিত নীল নকশা। চলুন এই বেশ উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনার গভীরে গিয়ে এর মূল ভিত্তিগুলো একটু বিশ্লেষণ করে দেখি। তো এই বইয়ের একেবারে কেন্দ্রে কি আছে? আছে ভবিষ্যতের জন্য একটা পাঁচ দফা পরিকল্পনা, যা দেশের প্রায় প্রতিটি দিককেই স্পর্শ করার কথা বলে। আর এই পাঁচটি স্তম্ভই হল আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তাহলে চলুন এক নজরে দেখিনি এই পরিকল্পনার মূল স্তম্ভগুলো কি কি। প্রথমে আমরা দেখব জাতি হিসাবে বাংলাদেশ এখন কোথায় দাঁড়িয়ে আছে। এরপর প্রযুক্তিকে কিভাবে দেশের প্রবৃদ্ধির একটা ইঞ্জিন বানানো যায়। তারপর আসছে নৈতিক কম্পাস স্থাপনের বিষয়টি। এরপরে রাষ্ট্রকে সুরক্ষিত করা এবং সবশেষে আমরা চোখ রাখব দুই হাজার পঞ্চান্ন সালের জন্য যে বিশাল নকশা বা গ্র্যান্ড ডিজাইনের কথা বলা হয়েছে সেটার দিকে। কিন্তু প্রথমেই একটা প্রশ্ন আসে, তাই না? এত বড় একটা পরিকল্পনার আসলে দরকারটা কি? বইটির ভূমিকাতেই এর একটা উত্তর খোঁজার চেষ্টা করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে একটা আমূল পরিবর্তনের সময় হয়তো এসে গেছে। বইটা বলছে বাংলাদেশ এখন ঠিক তেমনই একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, এমন একটা সময় যেখানে তাকে দশকের পর দশক ধরে জমে থাকা অনেক গভীর সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। আর এটাই হল এই বিশাল পরিকল্পনার মূল প্রেক্ষাপট। আর এ লেখকের মতে এই চ্যালেঞ্জগুলো কিন্তু কোনো ছোটখাটো বিষয় নয়। যেমন ধরুন ব্যাপক দারিদ্র্য, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাওয়া পদ্ধতিগত দুর্নীতি, সামাজিক অবিচার আর তার সাথে ক্রমবর্ধমান বৈষম্য। এই সমস্যাগুলোই নাকি একটা নতুন পথের প্রয়োজনীয়তাকে প্রায় অনিবার্য করে তুলেছে। আচ্ছা, এত সব চ্যালেঞ্জের কথা তো শোনা গেল, কিন্তু এর সমাধান কি? এখানেই আসছে পরিকল্পনার প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভটি, আর তা হল ভবিষ্যতের প্রবৃদ্ধির ইঞ্জিন হিসাবে প্রযুক্তি এবং গবেষণাকে প্রতিষ্ঠা করা। আর এই পরিকল্পনা যে কতটা বিশাল তার একটা প্রমাণ কিন্তু এর প্রস্তাবিত বিনিয়োগের পরিমাণ। শুনলে অবাক হতে হয়, শুধু প্রথম বছরেই মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে প্রযুক্তি ও গবেষণায় দশ হাজার কোটি টাকা বিনিয়োগের কথা বলা হয়েছে। তো প্রশ্ন হল, এই বিপুল পরিমাণ অর্থ ঠিক কোথায় যাবে? লক্ষ্যটা হল চতুর্থ শিল্প বিপ্লব, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা অটোমেশনের যুগে দেশকে পুরোপুরি প্রস্তুত করা। আর এর জন্য রোবোটিক্স, বায়োটেকনোলজি এবং ন্যানোটেকনোলজির মতো একদম অত্যাধুনিক ক্ষেত্রগুলোতে বিনিয়োগের প্রস্তাব করা হয়েছে।
তবে শুধু টাকা ঢাললেই তো হবে না, তাই না? এই পুরো উদ্ভাবনী প্রচেষ্টাগুলোকে সমন্বয় করার জন্য একটা কেন্দ্রীয় সংস্থা তৈরির প্রস্তাবও রয়েছে। এর নাম দেওয়া হয়েছে বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং রেভলিউশন উইং বা বিইআরডব্লিউ। এর মূল কাজ হবে দেশের সব ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়কে এক ছাতার নিচে নিয়ে এসে একটা শক্তিশালী উদ্ভাবনী শক্তি তৈরি করা। প্রযুক্তি তো গেল, কিন্তু একটা দেশের উন্নতির জন্য কি শুধু টেকনোলজি যথেষ্ট? বইটা বলছে একদমই না। আর এখানেই আসছে দ্বিতীয় স্তম্ভের ধারণাটা, যা আরও গভীরে গিয়ে সমাজের একটা নৈতিক ভিত্তি বা মোরাল কম্পাস তৈরির কথা বলে। আর এর শুরুটা হবে শিক্ষা ব্যবস্থা থেকে। এই স্তম্ভের মূল কথাটা খুব সহজ কিন্তু বেশ গভীর। মানসম্মত শিক্ষার সাথে নৈতিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, কারণ বইটির মতে নৈতিকতা ছাড়া জ্ঞান আসলে অসম্পূর্ণ, এমনকি ক্ষেত্রবিশেষে বিপজ্জনকও হতে পারে। ব্যাপারটা একটু তুলনা করলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। একদিকে দেখুন, নৈতিকতা ছাড়া তৈরি হয় অসম্পূর্ণ নাগরিক, যা সমাজে দুর্নীতি আর বিভেদ বাড়াতে পারে। আর অন্যদিকে নৈতিক শিক্ষা গড়ে তোলে দায়িত্বশীল নাগরিক, যা শান্তি, ঐক্য এবং সঠিক বিচার ব্যবস্থার ভিত্তি তৈরি করে। বেশ, তাহলে আমাদের হাতে একটা প্রযুক্তিগত ইঞ্জিন আর একটা নৈতিক কম্পাস এলো। এবার দরকার রাষ্ট্রকে সুরক্ষিত রাখার জন্য কিছু শক্তিশালী অভিভাবক দেয়াল। এই অংশে আমরা রাষ্ট্রের নিরাপত্তা এবং আর্থিক ব্যবস্থাপনাকে আরও মজবুত করার জন্য কিছু বেশ বাস্তবসম্মত প্রস্তাব দেখব। রাষ্ট্রের সুরক্ষার কথা বললে প্রথমেই কাদের কথা মাথায় আসে? অবশ্যই আইন প্রয়োগকারী সংস্থার কর্মীদের। তাদের মনোবল আর সততা নিশ্চিত করার জন্য জীবন বীমা, উন্নত আবাসন এবং অতিরিক্ত কাজের জন্য ভাতার মতো কিছু সুস্পষ্ট সুবিধার প্রস্তাব করা হয়েছে। এটা শুধু তাদের ভালোর জন্যই নয়, বরং দুর্নীতির সুযোগ কমানোর একটা কৌশল হিসেবেও দেখা হচ্ছে। আর রাষ্ট্রের সুরক্ষার আরেকটা বড় দিক হল এর অর্থনৈতিক নিরাপত্তা। বিশেষ করে বড় বড় মেগা প্রজেক্টের যে আর্থিক বোঝা, তা কমানোর জন্য একটা তিন স্তরীয় কৌশলের কথা বলা হয়েছে। যেমন প্রথমে বাণিজ্যিক ভারসাম্যের মাধ্যমে ঋণ শোধের চেষ্টা করা, সেটা না হলে প্রকল্প স্থগিত রাখা, আর একদম শেষ পর্যায়ে কোনো অবৈধ চুক্তি থাকলে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথাও ভাবা হয়েছে। এত কিছু তো হলো, প্রযুক্তি, নৈতিকতা, রাষ্ট্রীয় সুরক্ষা, কিন্তু এই সবকিছুর শেষ গন্তব্যটা কোথায়? চলুন এবার সেই দীর্ঘমেয়াদী গ্র্যান্ড ডিজাইন বা চূড়ান্ত লক্ষ্যের দিকে তাকানো যাক, যেটা দু হাজার পঞ্চান্ন সালের মধ্যে বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার স্বপ্ন দেখায়। লক্ষ্যটা শুনলে হয়তো একটু চমকে যেতে হয়। সংখ্যাটা হল দশ ট্রিলিয়ন ডলার। হ্যাঁ, ঠিকই শুনেছেন। দুই হাজার পঞ্চান্ন সালের মধ্যে বাংলাদেশের অর্থনীতিকে এই বিশাল আকারে নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে, যা দেশের বর্তমান অর্থনৈতিক চিত্রটাকেই হয়তো পুরোপুরি বদলে দেবে।
অবশ্যই, এত বড় একটা লক্ষ্যে তো আর এক লাফে পৌঁছানো সম্ভব না। এর জন্য একটা পরিষ্কার রোড ম্যাপ বা পথনকশাও দেওয়া হয়েছে, যা কয়েকটা ধাপে ভাগ করা। আগামী তিন দশক ধরে পরিকল্পিত এই অগ্রগতির প্রতিটি ধাপ ঠিক সিঁড়ির মতো আগেরটার ওপর ভিত্তি করে দেশকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাবে। আর ভাবুন তো, যখন এই লক্ষ্যে পৌঁছানো যাবে তখন দেশের অর্থনীতির চেহারাটা কেমন হবে। বইয়ের পরিকল্পনা অনুযায়ী তখন আর অর্থনীতি কৃষি নির্ভর থাকবে না, বরং শিল্প এবং পরিষেবা খাতের প্রাধান্য অনেক বেড়ে যাবে, যেখানে একা পরিষেবা খাতের অবদানই থাকবে প্রায় পঞ্চান্ন শতাংশ। এটাকেই একটা আধুনিক ও উন্নত দেশের অর্থনৈতিক কাঠামো প্রতিচ্ছবি হিসেবে দেখা হচ্ছে। তো পুরো আলোচনা শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, শুধু একটা নীলনকশা কি আসলেই একটা দেশের ভবিষ্যৎ, তার ভাগ্য বদলে দিতে পারে? এই প্রশ্নের উত্তরটা হয়তো ভবিষ্যতের জন্যই তোলা রইল।